Hello guys, welcome back to my channel Palash and Poulomi vlog. তো তুমি তোমরা আমার এই চ্যানেলে অনেক দিন পর ভিডিও পাচ্ছ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো অ্যান্ড আমরাও খুব ভালো আছি। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে এটা হচ্ছে মার্চ মাসের ফার্স্ট উইক করে একটা ভিডিও। তো ওখানে আমাদের একটা ম্যারেজ ইনভিটেশন ছিল, তো আমরা ভিডিওটা একটু লেটই পোস্ট করছি। এখানে একটু ফুল নিয়ে নিয়েছিলাম আর এখানে একটু পোজ দিচ্ছিলাম, ব্যাস আর কিছুই না। তো সেদিনকে ট্রেন বা বাস কোনোটাই আমাদের হাতের নাগালে ছিল না, তাই আমরা টোটোতেই যাচ্ছিলাম। আর এখানে দেখো, এটা হচ্ছে বোলপুর নূপুরের বা একটা ক্লাব। এই ক্লাবটা দেখলেই বোঝা যায় যে আমরা বোলপুরের নূরপুরটাতে ঢুকে গেছি। তো এখানে এখন বেশি লেট করব না, এখন চলে যাব। অ্যান্ড তারপরে রেডি হয়েই আজকেই বিয়েটা ছিল। অ্যান্ড বিয়ে আর রিসেপশন দুটো ক্লিপই একসঙ্গে দিয়ে দেবো, কারণ রিসেপশনের দিন খুব একটা বড় ভিডিও কিছু নেই, তো আর ওটা আলাদাভাবে করার কিছুই নেই। তো এখানে একটা বল ফিল্টারের মাঠ আছে, এই মাঠটা পেরিয়েই হচ্ছে আমার ননদের বাড়ি। তো বিয়েটা হচ্ছে আমার ননদের জায়ের মেয়ের বিয়ে। এখানে আমার দিদির একটা কুকুর আছে, এর নাম হচ্ছে মুকু। তো ও অনেকই ভালো। আর এটা হচ্ছে বিয়ের দিনের রাতের সাজানোটা। তো মাঝখানে গিয়ে তো রেডি হয়েছে, অনেক কিছুই হয়েছে, কিন্তু সেগুলো আর ক্লিপ নিইনি। আর এই হচ্ছে বউ, বউয়ের ফটো আমরা দিয়ে দেবো। আর এই হচ্ছে বউয়ের ফুল লুক। আর এখানে মোমো দিচ্ছিল, আর এই মোমো খা খেতে আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আর আমার বর হঠাৎ করেই ক্যামেরা অন করেছিল, সাধারণত কোনোদিনও করে না, কিন্তু যখন করেছিল একটু পোজ তো দিতেই হয়। যাই হোক, তোমরা জানিও কেমন লাগছে আমার এই লুকটা। আর এটা হচ্ছে আমার মা, আর পাশে হয়তো বাবার ছবি আমি দিয়ে দেবো অবশ্যই, লাস্টে অনেক অনেক ছবি অ্যাড করে দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে ছবিগুলো কেমন হয়েছে। আমরা এখানে একটু ফটোশ্যুট করছিলাম, তো তাই আমি আমার বরকে বলেছিলাম একটু তাকাও। এখানে বরের এন্ট্রি হয়ে গেছে। তো এখানে বরের পা ধুয়ে টাকা চাওয়ার একটা ব্যাপার চলছে, অনেক ঝগড়াঝাটি হচ্ছিল। বাট আমি সমস্ত ক্লিপগুলো মানে সাউন্ডটা আমি দিচ্ছি না, তার কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, তো কপিরাইট চলে আসার একটা ব্যাপার আছে, তো সেই জন্য আমি দিচ্ছি না। হ্যাঁ জানি খুব একটা বড় ফেমাস কিছু নয়, কিন্তু তাও কপিরাইট চলে আসাটা ভালো লাগে না। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে বিয়ের সেরকম কিছু রিচুয়ালস আমি এখানে দেখাতে পারিনি। আর এটা হচ্ছে বর যেখানে বসেছিল সেই জায়গাটা অনেকটা ব্লারি চলে এসেছিলো। আর এটা হচ্ছে বউ যেখানে বসেছিল। এটা একটা আমার ভাগ্নি আর একটা ভাগ্নে আর আমার বর বসেছিল। ভাগ্নে মুখটা কভার করেছিল ঠিকই, বাট ওর ছবি আমি দিয়ে দেবো। তো এখানে রাতের ডিনারের টেবিলে ছিল হচ্ছে অনেক কিছুই ছিল। তো এখানে আমি রাবড়িটা দেখাচ্ছিলাম আর সন্দেশটা দেখাচ্ছিলাম, এটা একটু এক মানে রাবড়িটা যাও বা খেয়েছি, সন্দেশটা তো একদমই খেতে পারিনি। আর এখানে হচ্ছে এটা মেনু কার্ড। আর আমরা এখানে চারজন বসেছিলাম খেতে। আমার ননদ ছিল, এই যে আমার ননদ।
ওর বড় ছেলে ছিল, ওর বড় ছেলে, এই যে ওটা ওর বড় ছেলেটা বড় ভাগ্নে অ্যান্ড আমার বর অ্যান্ড আমি। তো অবশ্যই তোমরা জানিও আমাকে কমেন্টে যে ভিডিও কেমন লেগেছে বা কিছু। এটা হচ্ছে রিসেপশনের ক্লিপটা। তো রিসেপশনের দিন আমরা পাঁচটায় বেরিয়েছিলাম, রাত সাড়ে দশটায় ঢুকেছিলাম। তো সেদিন আর মানে সেরকম কোনো এনার্জি ছিল না যে হ্যাঁ একটু ভিডিও করি বা কিছু। প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম। এই যে হচ্ছে আমার মা, এই বাবা, আর এখানে যে পাশে দিদি বসে আছে। দিদিকে অনেক কিউট লাগছিল, অনেক সুইট লাগছিল। হ্যাঁ, তোমরা জানিও দিদির লুকটা কেমন লাগছে। তো এখানে এখানে বড় বাবা নাচানাচি করছিল। নাচের ক্লিপটাও এমন কিছু বড় ছিল না, ওই ওরাই একটু নেচেছিল, আমরা আর নাচানাচির দিকে যাইনি, প্রচণ্ড শরীর টায়ার্ড হয়ে গেছিলো সেই কারণে। তো এখানে জাস্ট একটু ওর নাচটা একটু কভার আপ করার চেষ্টাটা করেছিলাম। তো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিওর মধ্যে, তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করো অ্যান্ড অবশ্যই সাপোর্ট করো। আর ভিডিও স্কিপ না করে দেখার চেষ্টা করো, তো সেটাতে আমারও ভালো লাগবে যে আমার ভিডিওটা কতজন মানুষ দেখতে পাচ্ছে সেটাই আমি জানতে পারবো। আর এখানে দেখো ননদ আর জামাইবাবু খাচ্ছিলো, আর এই হচ্ছে কিছু ছবি, তো তোমরা ছবিটা এনজয় করো। এটা হচ্ছে আমার এই হচ্ছে দিদি জামাইবাবু, আর আমাদেরও তো কিছু কিছু পিক দেখলে। আর এটা হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম, আর এখানে হচ্ছে আমরা চারজন ছিলাম। তো thanks for watching my video.